আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আরও একটি বিজয় দিবসের পোস্টার ডিজাইন নিয়ে। এই ডিজাইনটির মধ্যে আপনারা তিনটি ডিজাইন পাবেন। প্রথমটা হলো সাধারণ একটি ডিজাইন, যেটা সকলে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়টি বিএনপির পোস্টার ডিজাইন, বিএনপির পোস্টার ডিজাইন, রাজনৈতিক পোস্টার ডিজাইন, এবং তৃতীয়টি হলো আওয়ামী লীগের রাজনৈতিক পোস্টার ডিজাইন। মানে একই ডিজাইনের মধ্যে আপনার তিনটা ডিজাইন করে নিতে পারবেন। কিভাবে এটা করবেন সেটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। এই ফাইলটি আপনাকে পেতে হলে আপনাদের প্রয়োজন পড়বে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যা আমি ভিডিওর মাঝে মাঝে দিয়ে দিব। পাসওয়ার্ডটা সংগ্রহ করার পরে ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদের নিয়ে এমন একটি ইন্টারফেসে, এই ইন্টারফেসে এখানে লেখা আছে বিজয় দিবস poster design P L P file, নিচে লেখা আছে your answer. আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে দেখেন সাবমিট অপশন আছে, এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন একটা লিঙ্ক আছে, এই লিঙ্ককে ক্লিক করে ধরে রাখবেন। এখান থেকে লিঙ্কে ক্লিক করে ধরে এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে একটি ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন এবং এখান থেকে গো অপশন অর্থাৎ সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ফাইলটা ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপস। এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এখান থেকে আপনি পিক্সেল ল্যাব সফটওয়্যারটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে দেখেন এই কর্নারে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করবেন। এরপরে ডট পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোডকৃত ফাইলটি খুঁজে বের করবেন। এই যে দেখেন এখানে বিজয় দিবস poster design P L P file এক, এটা পেয়ে গিয়েছি। এখানে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে আপনাদের সামনে এটা ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে ওই যে আমি বললাম তিনটি ফাইল পেয়ে যাবেন, সেটা দেখে দেবো। এই যে দেখেন এখানে লেয়ার অপশন আছে, এই যে থ্রি ডটের নিচে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লেখাটা, এই লেখাটা কোথায় আছে, এই যে লেখাটা দেখেন উপরে আছে। এই লেখাটা আপনি এই যে চোখের মতো যে আইকন আছে এখানে ক্লিক করে দিবেন, দিলে এটা হাইড হয়ে গেল। এটা হাইড হয়ে গেল। যাওয়ার পরে আপনি এখন কোনটা বানাতে চাচ্ছেন, আওয়ামী লীগের পোস্টার না বিএনপির পোস্টার? এই যে দেখেন এখানে দুটো হাইড করে আছে। যদি আওয়ামী লীগের পোস্টার বানাতে চান তাহলে এই যে আওয়ামী লীগেরটা এনেবল করে দিলেন, আওয়ামী লীগের পোস্টার হয়ে গেল। এরপরে যদি বিএনপিরটা বানাতে চান তাহলে এটা হাইড করে দিয়ে বিএনপিরটা ওপেন করে দিলেন। এই যে দেখেন বিএনপির পোস্টার হয়ে গিয়েছে। তো এরকম হওয়ার পরে আপনি এখান থেকে আপনার নাম পরিবর্তন করে নিতে পারবেন। আমি নামটা পরিবর্তন করে দিচ্ছি এখান থেকে। এই যে নামটা পরিবর্তন হয়ে গেল। এখান থেকে আপনি নামটা পরিবর্তন করে দেওয়ার পরে এটা সেভ করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখান থেকে কাস্টম আছে, এই কাস্টমে এই তীর চিহ্নতে ক্লিক করে এখান থেকে আলটা করে দিবেন এবং এখান থেকে সেভ টু গ্যালারি সেভ হয়ে গিয়েছে। চলুন দেখে আসি। এই যে দেখেন আসছে সুন্দর একটা ফাইল। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের ডিজাইনটি করে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।